শ্রীকাইল সরকারি কলেজ আমরা কিন্তু ড্রোনের ভিতরে এভাবে আগে কখনো দেখি নাই। মুরাদনগর উপজেলার মধ্যে অন্যতম একটা কলেজ হচ্ছে শ্রীকাইল সরকারি কলেজ। উনিশশো একচল্লিশ সালে শ্রীকাইল কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। ডক্টর শ্রী নরেন্দ্রচন্দ্র দত্ত এই কলেজটি প্রতিষ্ঠিত করেছিলেন। আর মুরাদনগর উপজেলার মধ্যে এই কলেজটি এখন বাঙ্গরা থানার অধীনে। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, সবুজে শ্যামলে ঘেরা এই তিনতলা ভবন বিশিষ্ট কলেজটি হচ্ছে শ্রীকাইল সরকারি কলেজ। এই কলেজে ছাত্রদের জন্য রয়েছে নির্দিষ্ট ছাত্রাবাস, ল্যাব, মিলনায়তন, অডিটোরিয়াম, পুকুর, খেলার মাঠ থেকে শুরু করে সব কিছু। দুই হাজার আঠারো সালে এই কলেজটিকে সরকারিকরণ করা হয়েছে। আর এই কলেজে উচ্চ মাধ্যমিক ও স্নাতকোত্তর ডিগ্রি সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে খুব সুন্দর পড়াশোনা চলতেছে। বিশেষ করে মাঝখানে কিন্তু পুকুর, চতুর্পাশে গাছগাছালিতে ভরা শ্রীকাইল সরকারি কলেজ। তো আমরা যারা ড্রোনের ভিউতে দেখতেছি, সর্বোচ্চ ভালোবাসা দিয়ে একটু শেয়ার করে দিবেন। আর এই শ্রীকাইল কলেজটি ছিল তিরিশ একর বিস্তীর্ণ একটি স্থায়ী ক্যাম্পাস। বিশেষ করে আমরা যারা ওপর থেকে দেখতেছি খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে শ্রীকাইল সরকারি কলেজের প্রথম গেট। আর এই প্রথম গেট দিয়ে আপনারা কিন্তু শ্রীকাইল কলেজে প্রবেশ করতে পারবেন। শ্রীকাইল বাজার থেকে আমি ড্রোনটা একটু ফ্লাই করলাম, দেখলাম যে আসলে খুবই সুন্দর লাগে বাজারটা সহ। আর বাজারের উত্তর পাশে যে রাস্তাটা গিয়েছে, এই এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা শ্রীকাইল কলেজে প্রবেশ করতে পারবেন। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টস করবেন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।